বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলের প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আপনাদের মাঝে পবিত্র মাহে রমজানের কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব ইফতারের পূর্বে মহান আল্লাহর পছন্দনীয় চারটি সহজ জিকির সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে ইফতারের পূর্বে চারটি জিকির সর্বাধিক প্রিয়। সেই চারটি জিকির সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে আমল করার নিয়তে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই রকম পরবর্তী ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি। পবিত্র মাহে রমজানে মুসলিমরা সারাদিন রোজা থাকার পর ইফতারি সামনে নিয়ে বিভিন্ন রকম তওবা, জিকির, আজগার পাঠ করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহর কাছে ইফতারের পূর্বে চারটি জিকির সর্বাধিক প্রিয়। মুমিন মুমিন মুসলমান ব্যক্তির জীবনে সবথেকে আনন্দের বিষয় হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। আর পবিত্র মাহে রমজান মাস এমন একটি বরকতপূর্ণ মাস যে মাসে সর্বাধিক গুনাহগার ব্যক্তিকে জাহান্নামের আযাব ও শাস্তি থেকে মুক্ত করেন। তাই প্রত্যেক মুমিন বান্দাদের উচিত পুরো রমজান মাসের সবগুলো রোজা সহি শুদ্ধভাবে আদায় করা। এমন অনেকের জীবনে হতে পারে যারা আর আগামী বছর এই সৌভাগ্যময় বরকতপূর্ণ মাস পবিত্র রমজান মাস নাও পেতে পারেন। আমাদের এ জীবন ক্ষণস্থায়ী, একদিন স্বপ্নের মতো ফুরিয়ে যাব এবং চিরতরে হারিয়ে যাব অফুরন্ত এক জীবনে। প্রতিদিন আমরা কত শত পাপ কাজে জড়িয়ে পড়ি, যা থেকে আমাদের রক্ষা করতে, আমাদের পাপ মুক্ত করতে ক্ষমতা একমাত্র মহান আল্লাহ তাআলার ছাড়া আর কারোর নেই। তাই আমাদের উচিত সব সময় থাকতে হবে জীবনের গুনাহ থেকে পাক মুক্ত হওয়া। রোজা হলো বান্দার জন্য ঢাল স্বরূপ। বান্দা রোজার দ্বারা জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। রমজান মাসে মানুষের কাম, লোভ, মোহ ও ভোগের মানসিকতাকে জ্বালিয়ে ছাই করার ব্যবস্থা রয়েছে। রমজান মাসকে যারা এইভাবে কাজে লাগাতে পারল তারাই প্রকৃত সফলকাম ব্যক্তি। আর যারা এইভাবে নিজেদের আত্মসংশোধন করতে পারল না তারা বড়ই দুর্ভাগ্য।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে যে একটি ভালো কাজ করবে সে যেন একটি ফরজ কাজ আদায় করলো, আর যে একটি ফরজ কাজ আদায় করলো সে যেন সত্তরটি ফরজ কাজ আদায় করলো। সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তিগণ সারাদিন রোজা থাকার পর ইফতারের সময় বিভিন্ন তাসবিহ, তাহলিল, জিকির, আজগার পাঠ করে, যেটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দিন যেগুলো আমি ইফতারের পূর্বে জিকির করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইফতারি সামনে নিয়ে মহান আল্লাহর পছন্দনীয় জিকির হলো চারটি, যে জিকিরগুলো আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। ইফতারি সামনে নিয়ে মহান আল্লাহর পছন্দনীয় চারটি জিকিরের মধ্যে নাম্বার এক হলো কমপক্ষে একশো বার সুবহানাল্লাহ পাঠ করা। যে ব্যক্তি কমপক্ষে একশো বার সুবহানাল্লাহ পাঠ করলো তার এক হাজার সোয়াব লেখা হলো এবং এক হাজারটি গুনাহ তাকে মাফ করে দেওয়া হলো। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস, হাদিস নম্বর দুই হাজার তিয়াত্তর। নাম্বার দুই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পাঠ করা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি এমন একটি জিকির যেটি জান্নাতের গুপ্ত ধন সমূহের মধ্যে একটি গুপ্ত ধন। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তার সত্তর প্রকারের কষ্ট দূর করেন, আর তার মধ্যে সবচেয়ে ছোট্ট হলো দারিদ্রতা দূর করা। সুবহানাল্লাহ। নাম্বার তিন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এই কালিমাটি জিহ্বার উচ্চারণে সহজ এবং মিজানের পাল্লায় ভারী এবং দয়াময় মহান আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। নাম্বার চার, যে ব্যক্তি সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহান আল্লাহ। আমি আমার চ্যানেলের প্রিয় দিনদার ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা সারাদিন রোজা থাকার পর ইফতারি সামনে নিয়ে মহান আল্লাহর পছন্দনীয় এই চারটি জিকির বেশি বেশি পাঠ করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে পবিত্র মাহে রমজানে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।